তো গাইজ, গতকাল কিন্তু ম্যাচ ছিল Mohun Bagan versus Mumbai City F C, যেই ম্যাচে কিন্তু মোহনবাগান তারা কিন্তু মানে জিততে জিততে কালকে ম্যাচটা ড্র করলো। তো বিষয়টা হচ্ছে সেটা না ভাই, বিষয়টা হচ্ছে এটা যে ম্যাচ শেষ হওয়ার পর কিছু মুহূর্ত ঘটে বা কিছু একটা ঘটে যায়, যার জন্য কিন্তু আমি আজকের এই ভিডিওটা বানাচ্ছি। আমি জানি না তোমরা হয়তো অনেকজন দেখেছো, কম বেশি সবাই দেখেছো মেনলি যে জিনিসটা ঘটেছে আর কি ম্যাচ শেষ হওয়ার পর। তো সেই জিনিসটা নিয়ে তোমাদের কি রিয়াকশান সেটা তো আমি মানে বলতে পারবো না, বাট আমার রিয়াকশানটা ঠিক এরকম ছিল যে কেন করছে ভাই এইসব, মানে এটা মানে মানে এর থেকে লজ্জাজনক ব্যাপার আর কিছু হয় না, ঠিক আছে। কেন কিনা অ্যাজ আ ফ্যান্স হিসাবে বলছি, কালকের কি ঘটেছে সেটা তোমাদের ডিটেলসে জানাই। তো কালকের মাঠ যখন ছাড়ে আমাদের মোহনবাগানের প্লেয়ার এবং Mumbai City F C player match শেষ হওয়ার পর, তখন কিন্তু তোমরা জানো যে আপুইয়া রালতে যে কিন্তু আগের সিজনে মানে এর এর আগের যে টিম ছিল তার এক্স টিম যেটা বলতে পারো তোমরা, সেটা হচ্ছে মুম্বাই সিটি এফসি। আর মুম্বাই সিটি এফসিতে যখন খেলতো আপুইয়া, তখন একটা দুর্দান্ত একটা পারফরমেন্স দেখেছিলাম আমরা আপুইয়ার থেকে, এবং মোহন আমাদের মুম্বাই সিটি এফসির একটা অন্যতম সেরা প্লেয়ার হয়ে উঠেছিল আপুইয়া। তো সেখান থেকে তারপরে কিন্তু মোহনবাগান তাকে তোমার টু পয়েন্ট ফাইভ বলো বা যাই একটা কন্ট্রাক্ট পাঠায় ট্রান্সফার ফি, তো তারপরে কিন্তু মোহনবাগানে সই করে আপুইয়া। তো সেই জিনিসটা আমি জানি না, আমি মোহনবাগান মানে আমাদের মুম্বাই সিটি এফসি ফ্যান্সদের মধ্যে কিছু একটা অ্যাগ্রেশন তৈরি করে দিয়েছে যে টাকার কাছে নাকি বিক্রি হয়ে গেছে নাকি আপুইয়া। হ্যাঁ বন্ধুরা, যখন আপুইয়া মাঠ ছাড়ছিল কালকে, তখন কিন্তু তাদের মুম্বাই সিটি এফসির যাদের যারা ফ্যান্স ছিল তারা তারা কিন্তু ফেক কারেন্সি বলো বা ফেক রুপিস মানে ফেক টাকা কিন্তু ছুঁড়ে মারছিল আপুইয়াকে, মানে ছুঁড়ে দিচ্ছিল আপুইয়াকে। মানে এটাই বোঝানোর চেষ্টা করছে যে টাকার কাছে বিক্রি হয়ে গেছে আপুইয়া, বাট that not মানে কি বলবো মানে ওটা ট্রু না, ঠিক আছে, মানে এটা একদমই সত্যি কথা বলবো না, ঠিক আছে। কেন কি না সেম অ্যামাউন্ট, তুমি একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখো, যদি সেম অ্যামাউন্ট যদি আপুইয়াকে যদি আমাদের মোহনবাগান ধরো টু পয়েন্ট ফাইভ, আর ওইদিকে মুম্বাই সিটি এফসিও আপুইয়াকে অফার করলো টু পয়েন্ট ফাইভ, তুমি থেকে যাও আমাদের টিমে, তো তোমার কি মনে হচ্ছে আপুইয়া কোনটা চুজ করবে? একটু ভেবে নাও তারপরে বলো। অবভিয়াসলি মোহনবাগান, তাই তো? আর যারা যারা বলছো মুম্বাই সিটি এফসি তারা কিন্তু একদমই ভুল বলছো ভাই। পার্সোনালি আমি আমার ওপিনিয়ন, যদি আমি ওর জায়গায় থাকতাম বা আমি যদি আপুইয়ার জায়গায় থাকতাম, অবভিয়াসলি মানে my first choice বা my first preference to Mohun Bagan, ঠিক আছে, মোহনবাগানের জন্য আমার ফার্স্ট প্রেফারেন্স থাকতো। কেন কি না দুটো ক্লাবের মধ্যে হয়তো দুটো ক্লাব হতে পারে, ঠিক আছে, বাট দুটো ক্লাবের মধ্যে কিন্তু হিউজ অ্যান্ড মানে হিউজ অ্যান্ড হেভেন ডিফারেন্স আছে। কোথায় মুম্বাই সিটি এফসি আর কোথায় মোহনবাগান, ঠিক আছে, ভারত সেরা মোহনবাগান আর কোথায় মুম্বাই সিটি এফসি। আমি কাউকে ছোটো করছি না, ঠিক আছে। মুম্বাই সিটি এফসির যদি কোনো মেজর ট্রফি বলো, তার ক্যাবিনেটে হয়তো এক থেকে দুটো বা তিনটে চারটে এরকম হতে পারে, তার বেশি হয়তো নাও হতে পারে। বাট মোহনবাগানে দেখো, মোহনবাগানের হিস্ট্রি দেখো, মোহনবাগানের লেগেসি দেখো ভাই, আর তোমরা ভালো করে জানো সব কটা প্লেয়ার, বেশিরভাগ প্লেয়ার আমাদের তোমার বলো মোহনবাগান বলো, ইস্টবেঙ্গল বলো বা মোহামেডান, এই তিনটে ক্লাবের হয়ে কিন্তু বেশিরভাগ বাঙালি প্লেয়ার বলো বা যে কোনো প্লেয়ার কিন্তু খেলতে চায় ইন্ডিয়ান সার্কিটে। কেন কিনা এই তিনটে ক্লাব বলো, মোহনবাগান, ইস্টবেঙ্গল, আমাদের মোহামেডান, এই তিনটে ঐতিহাসিক ক্লাব ভারতের, এবং কেনই বা সাইন করবে না তোমরাই বলো। Just it's not because of money, ঠিক আছে? হ্যাঁ জানি মানি একটা এখন এখনের সময় হয়তো মানি ম্যাটার করে, বাট সেম সিচুয়েশানে যদি দুটো টিমেই যদি সেম সিচুয়েশান রাখো আর মাঝখানে একটা প্লেয়ার রাখো, অবভিয়াসলি সেই কিন্তু একটা লেগেসি ক্লাবকে চুজ করবে, যেখানে কিন্তু তার জায়গা হবে, যেখানে কিন্তু তাই গুরুত্বপূর্ণ একটা প্লেয়ার হয়ে উঠে উঠে পড়বে। আর বর্তমানে রাইট now মোহনবাগান হয়ে কিন্তু একটা ইম্পর্টেন্ট রোল প্লে করছে আপুইয়া, আর সেটা কিন্তু ফ্যাক্ট। আর সত্যি বলবো এইসব কিন্তু তোমরা বন্ধ করো যে টাকার কাছে বিক্রি হয়ে গেছে এইসব। বাট সত্যি কথা বলতে কিন্তু আপুইয়া কিন্তু এরকম না যে তোমাদের মুম্বাই সিটি এফসি ফ্যান্সকে কিন্তু ধোকা দিয়ে তোমার মোহনবাগানে ট্রান্সফার হয়েছে, এরকমটা কিন্তু কিছুই না। যে মানে অন্য অন্য যারা যারা প্লেয়ার, মানে প্লেয়ারগুলোর নাম নিচ্ছি না আমি, এমন এমন কিছু প্লেয়ার আছে যারা কিন্তু রাতারাতি ভাই মানে অজান্তেই ভাই এই ক্লাব থেকে ওই ক্লাবে চলে যায়, তো সেটাকে বলে বিট্রেড, ঠিক আছে? সেটাকে বলে ধোকাদারি, সেটাকে বলে গাদ্দারগিরি। বাট আপুইয়া কিন্তু সেই জিনিসটা করেনি ভাই অন্য কোনো প্লেয়ারের মধ্যে। আপুইয়া একদম জেনুইন একটা ট্রান্সফার ফি দিয়েছে মোহনবাগান, সেখান থেকে মোহনবাগানের ট্রান্সফার হয়েছে, বাস that's it, nothing else, ঠিক আছে? আর সেখান থেকে দাঁড়িয়ে মুম্বাই সিটির ফ্যান্স তার উপর ক্যাশ ছুটছে, তার উপর ফেক ক্যাশ ছুটছে যে আপুইয়া নাকি টাকার জন্য বিক্রি হয়ে গেছে, হ্যান ত্যান বগেরা বগেরা বগেরা। জাস্ট প্লিজ ইয়ার, স্টপ it ইয়ার। একটা প্রফেশনাল প্লেয়ারের কাছে সে চাইবে অবশ্যই একটা ভালো ক্লাবের হয়ে খেলতে, তার অপরচুনিটি যেখানে থাকবে সেখানে অবশ্যই মুম্বাই সিটি এফসি তাকে অপরচুনিটি দিত, প্রত্যেকটা ম্যাচে খেলাতো। বাট মোহনবাগানের সঙ্গে মুম্বাই সিটি এফসি কম্পেয়ার হয় না ভাই। ইয়েস, আমি সেটাই বলছি। তোমরা হয়তো অনেকজন গালাগালি দিতে পারো, বাট সত্যি কথা বলতে ভাই মুম্বাই সিটি এফসির সঙ্গে ইস্টবেঙ্গল বলো, মোহামেডান মানে মোহামেডান বলো এবং আমাদের মোহনবাগান বলো, এর তিনটে ক্লাবের মধ্যে কম্পেয়ার হয় না ভাই, হয় না মানে হয় না, ঠিক আছে? এখন হয়তো পারফরমেন্স কারো আপ ডাউন হতে পারে, but legacy, just look at the legacy, ঠিক আছে? তো তাই জন্য বলছি ভাই, যারা বলছে টাকার কাছে বিক্রি হয়ে গেছে আপুইয়া, তো ভাই তোমরা জাস্ট মুখে আঙুল দাও এবং নিজের টিমের ওপর ফোকাস করো, নিজের পারফরমেন্সটা দেখো, নিজের প্লেয়ারের মানে কোন কোন প্লেয়ার তোমাদের টিমে আসছে না আসছে সেইটাই তোমাদের এখন মেন বক্তব্য হবে। তোমরা কী করে আইএসএল কাপ জিতবে বা তোমরা কী করে পরবর্তী ম্যাচগুলো ভালো খেলবে সেটা তোমরা দেখো, লোকের টিমের কাছে না দেখে। অবশ্যই যদি তোমরা যদি আপুইয়া যদি তোমাদের বিট্রেড করতো বা তোমাদের যদি ধোকা দিত, তাহলে একশো পার্সেন্ট শতাংশ তোমরা ওটা অ্যাগ্রেশনটা দেখানো উচিত ছিল, তোমাদের অ্যাগ্রেশন তোমরা ঠিক করতে। বাট এখন এই রাইট now মোমেন্টে তোমরা যেটা করেছো Mumbai City F C fans, that not মানে কি বলবো, মানা যায় না ভাই, ঠিক আছে? তো যাই হোক, আমি আমার পয়েন্ট শেয়ার করে দিলাম, আমার রিয়াকশন শেয়ার করে দিলাম। আশা করছি তোমাদের রিয়াকশনটাও তোমরা কমেন্ট বক্সে শেয়ার করবে। আর আমি জানি না কতটা ঠিক বললাম কতটা ভুল বললাম, তোমরা যদি আমার মতো একমত থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মতামতগুলো জানিয়ে এবং কমেন্ট করবো। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করে শেয়ার করে দেবে। তো চলো দেখা হচ্ছে অন্য একটা video, till then bye bye, take care.